প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে ছাগলের কারখানাতে আসছি আজকেও আবার। আজকে হচ্ছে তেসরাই মার্চ দুই হাজার পঁচিশ রবিবার, পহেলা রমজান।
পহেলা রমজানের
গত সপ্তাহে প্রতিবেদন করছিলাম, আবার আজকে প্রতিবেদন করছি। গত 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 সপ্তাহের মাল শেষ, আবার আজকে দেখেন এই মাল।
গত সপ্তাহের মাল কটা আছে ভাই? এটা সব কিছু পুরাল্লাহর ইচ্ছা, সবকিছু আপনার দোয়া, দর্শকের দোয়া।
হ্যাঁ, এই দেখেন এই মাল দিয়ে আজকে আবার প্রতিবেদন হবে এবং অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই যে মাল আছে মানে ছাগল আছে অনেক সুন্দর সুন্দর, এই যে হ্যাঁ এই যে কিউট কিউট
অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা। এই যে
সুন্দর সুন্দর। তো যাই হোক, এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন এবং তারাও যেন এই সুন্দর সুন্দর ছাগলগুলো দেখে নিতে পারে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে।
আপনার পিছনে কি ভাই এগুলো আসতেছে?
হ্যাঁ, এই যে উনি খালি ঢুকিচ্ছে, লুকাচ্ছে। দেখেন ভাই, মোহাম্মদ ভাই, আপনি মোবাইল নাম্বারটা কোন?
জি ভাই, মোহাম্মদ ভাই, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double eight zero four double six one four.
হুম, আচ্ছা, ছাগল পাঠানোর প্রক্রিয়া কি কোন?
ছাগল পাঠানোর প্রক্রিয়া হচ্ছে, প্রথম ইয়ে হচ্ছে আমাদেরকে পছন্দ হলে ভিডিও কলে দেখে শুনে, আর ভিডিও কলে দেখে শুনে মানে স্ক্রিনশট মারতে হয়। ভিডিওটা দেখে স্ক্রিনশট মারলে ওই মালটা আছে কি নাই আমাকে বলে দিবে। যদি থাকে যে বলবো যে ভাই আছে, আর না থাকে বলবো যে নাই।
হুম,
যদি ভাই আমাকে ভিডিও কলে দেখান, একবার দশ বার দেখবি, দেখানোর পর আপনি আমাকে দুই হাজার টাকা বায়না করবেন, আর বাদ বাকি টাকাটা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
দেখাবো, সুপারভাইজার দিয়ে দেবেন। আচ্ছা, আমি একটু বলি, যদি আপনার এই যে এই ছাগলটা পছন্দ হয়, দামে দরে হয়, তাইলে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে আপনি এই ছাগল প্রতি দুই হাজার বায়না করে দেবেন। আপনি বাংলাদেশের যেই জায়গায় থাকেন সেই জায়গায় মোহাম্মদ ভাই ছাগল পৌঁছায় দিবে। আপনি সুস্থ সবল ছাগল বাসের সুপারভাইজারের কাছ থেকে বুঝ নেবেন এবং টাকা বাসের সুপারভাইজারের কাছে দেবেন। মানে জাস্ট ক্যাশ,
হ্যাঁ, যদি বক্সে মারা যায় তাহলে ওইটা আমার ভাই।
একরকম ক্যাশ অন ডেলিভারির মতোই, খালি আপনি এই বায়না স্বরূপ দুই হাজার টাকা দেবেন।
এই দুই হাজার টাকা বায়নাটা কিসের জন্য সেটা আমি বলি। বিষয়টা যখন আমি মনে করেন যে একটা বায়না ছাড়া ছাগল দিব, তখন এই ছাগলের উপর কোনো নিতে আর আসে না।
নিতে আসবেন লোক,
তাহলে আমি যদি পাঁচটা ছাগল পাঠাই তাহলে আমার পাঁচটা ছাগল কিছু না চার হাজার টাকা খরচ হয় ভাই।
খরচ হবে, আবার ঘুরে আসবি।
তাহলে ওই ছাগলটা আবার ঘুরে আসবে, ওকে আবার চার হাজার টাকা দিতে হবে, তাহলে আমার কয় টাকা খরচ হলো? আর দুই হাজার টাকা দিলে ওনারও মনে করেন যে দরদ থাকলো, না নিলে আমি দুই হাজার টাকার থেকে মনে করেন যে আমি আবার ঘুরে আসবো, দুই হাজার টাকা বাসের সুপারভাইজারে হয়ে যাবে।
আপনি ছাগল লেন লেন না লেন না লেন, আমার ছাগল ঘুরে আসবি, এই হচ্ছে বিষয়। আর এই যে ছাগল প্রতি দুই হাজার টাকা যদি মোহাম্মদ ভাই দিয়ে কোনো সমস্যায় পড়েন যে মোহাম্মদ ভাই টাকার নিচে দুই হাজার আমাকে ছাগল দিচ্ছে না বা টাকাও দিচ্ছে না, সে বিষয়ে আমি দেখব। ঠিক আছে ভাই, আমরা ছাগলের দাম ধরে যাই। ভাই কি ধরছেন ভাই?
জি ভাই, এটা ব্রাহ্মা গরু একটা ভাই,
এর কান আর গলার ঝুল, আমি ভিডিওটা সুন্দর করে ধরে রাখছি, এভাবে ধরে রাখেন। আমি ভিডিওটা ধরে রাখছি, আমি দর্শককে অনুরোধ করব আপনারা কানের ফাঁক দিয়ে এর গলার ঝুল দেখেন, কান দেখেন, এর বডি ফিটনেস দেখেন।
একটু তুলে দেখা দি ভাই, দেখেন
এই যে আপনি তুলা লাগবে না, এমনি দেখা যাচ্ছে। আপনি বডি ফিটনেসটা দেখেন। এই একটা খাসির বাচ্চা, আর এই খাসির বাচ্চাটা যদি জাত যত্ন করে দানাদার খাবার দিয়ে পালা যায় তাহলে এই বাচ্চাটা কি হবে, এটা আপনারা নিজেরাই নিজেরাই মানে বুঝতে পারবেন যে এই বাচ্চাটা কেমন বাচ্চা হবে।
এটা গ্রোথটা দেখেন আর এর মাজাটা দেখেন।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস।
চার মাস। কি খাসি বাচ্চা?
জি জি, খাসির বাচ্চা।
বয়স কত? এই দাম কত রাখবেন?
দাম চাচ্ছি সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার টাকা।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। নিয়েন এই খাসি বাচ্চাটা।
এই বাচ্চাটা এপার একটু সাদা আছে ভাই, দর্শক দেখাই, তাছাড়া আবার বলবে যে ভাই চেঞ্জ করে দিচ্ছেন নাকি, তাছাড়া বলতে পারে যে চেঞ্জ করে দিচ্ছে, আমাকে সাদা তো দেখছিলাম না।
হ্যাঁ দেন। আচ্ছা এ বাবু তুমি যাও হাঁটো তো, এই যে সাদা আছে। তারপরে আপনি এই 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 ছাগলটা যদি একশো বার আপনি কন মোহাম্মদ ভাই আমাকে দেখান, মোহাম্মদ ভাই ভিডিও কলে দেখাবে, এই ছাগলই বুঝে নিয়ে আপনি সুপারভাইজারে টাকা দেবেন, সমস্যা নেই। ভাই যে দাম চাইছে এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে, এই ছাগলটা নিয়েন। আমি বললাম যাই যেই পছন্দ করেন ছাগলটা নিয়েন, টাকার দিক তাকান না। এই ছাগলটা পাইলেন
এই ছাগল বাসা বাড়ির দোকান পাটে যে কোনো জায়গা বেঁধে থুবে, পালবে, মনে দশটা মানুষ দেখতে আসবে।
আপনার আপনার বাড়ির দশটা মানুষ ছাগল আসলে দেখতে যাবে এই ছাগলটা পারলে। ভাই আজকে কি ছাগল সব অর্ডার দিয়ে বানাই লিছেন নাকি?
জি ভাই, এগুলা ছাগল অর্ডার দিয়ে বানানোর মতনই ভাই,
মানে কারখানাত মনে হচ্ছে যে আপনি অর্ডার দিয়ে এই ছাগলগুলো বানাইছেন।
মনে হচ্ছে আর খোরমাই আলাদা এগুলো ছাগলের।
ফর্মে আলাদা না? আসলে আলাদা ফর্মা ছাড়া তো এই জিনিস বাড়ায়নি।
হ্যাঁ, আলাদা খোরমা ছাড়া না না, এগুলা এর মায়ের হাইট নিম্নে আটচল্লিশ উনচল্লিশ বিয়াল্লিশ এরকম হাইট।
এই তো ব্ল্যাক বেঙ্গলের প্যাটথিনি বাড়ায়নি, তাহলে ফর্মা আলাদা ঠিকই আছে। হ্যাঁ ফর্মা আলাদাই ঠিকই আছে। ভাই এটা কি ছাগল?
এটা একটা বিটলের ছাগল ভাই, বিটল খাসির বাচ্চা।
কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা।
জি
দেখেন এই খাসিগুলা আমি আপনি যেই হোক আমরা এরকম চোখে যদি এরকম বাচ্চা দেখি, আর এই বাচ্চাগুলো যদি আমরা একটু কল্পনা করি যে এই বাচ্চাটা আমি সুন্দর সুন্দর খাবার দিব, ভালোবাসবো, তাহলে এই বাচ্চাটা কেমন হবে, এটা আমরা নিজেরা একটু কল্পনা করি, তাহলেই বুঝতে পারবো যে এই বাচ্চাটা দেড়শো কেজি হবে, দুশো কেজি হবে, পাঁচশো কেজি হবে। এটা আমার কোয়ার দরকার নাই।
না না, এটা করার দরকার নেই, এটা যারা চিনবে।
কোয়ার দরকার আছে? এটাকে আমি ভালো দানাদার খাবার দিয়ে যদি এক আমি দেড় দুই বছর পালি, তাহলে এই কতখানি হবে এটা আমি নিজে চিন্তা করতে পারবো এখনই,
একটা যে কোনো দেশি ছাগল তো মনে করেন যে ষাট কেজি পঁয়ষট্টি কেজি হয়।
তাই না?
জি,
ভাই কত দাম রাখবেন?
এটা দাম পড়বে তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার।
জি, সব কিছু আমার ভাই।
ডেলিভারি বিকাশ এর মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই ছাগলটা অনলাইনে অর্ডার করেন, তাহলে এই ছাগলটা আপনার কাছে পৌঁছাইতেও এক থেকে দেড় হাজার টাকা খরচ হবে। কক্সবাজার হলে তো দেড় হাজারই হবে।
পনেরোশো টাকা খরচ হয় ভাই, পনেরোশো টাকা খরচ।
হ্যাঁ কক্সবাজার হলে দেড় হাজার টাকাই খরচ হবে, এই হচ্ছে বিষয়। ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই এটাও খাসি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
আজকে কি খাসির কালেকশন কি বাছাই করে করা নাকি?
হ্যাঁ, খাসির কানেকশনও বাছাই আছে, মেয়ের কানেকশনও আছে ভাই।
মেয়ের কালেকশনও বাছাই আছে না?
জি, বাছাই আছে ভাই।
এই যে দেখেন একটা প্রিন্টের বাচ্চা। ভাই বয়স কত হয়েছে এটা?
এটা বয়স আপনার চার মাস পূর্ণ এখনো হয়নি ভাই।
চার মাস পূরণ হয়নি।
না ভাই, এ বাচ্চার দাম পড়বে আপনার সাড়ে আঠারো হাজার।
এ বাচ্চাটার দাম কত রাখবেন? সাড়ে আঠারো।
জি,
আসলে ঘটনা হচ্ছে দেখেন, কোয়ালিটি ভেদে কিন্তু দাম। আগের দুটো বাচ্চা দেখাইছি, এর চাইতে অনেক ভালো কোয়ালিটি। এই যে খারাপ এটা বলতেছি না আমি, এরও নাক কান মুখ দেখেন, এটা একটু ওর থেকে ছোট,
তার ছোট আর বড় আছে যে ভাই। জি,
ওগুলা এর থেকে একটু বড়, ওগুলা এর থেকে একটু কোয়ালিটি ভালো, যার কারণে ওগুলার দাম আর এগুলার দামের মধ্যে একটু কম বেশি পার্থক্য আছে।
একটু পার্থক্য।
আপনি এই ছাগলগুলো নিতে পারেন, এই ছাগলগুলো অনেক সুন্দর হয়, বড় বড় হয়। ঠিক আছে ভাই,
জি ভাই, এই দুইটা একেবারে বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই,
এ দুটো কি বাচ্চা ভাই? এই দেখেন নাক কান মুখ, মানে ওই যে ফর্মা বলে এরকম বের হয়েছে ভাই।
দুই বোন ভাই।
ওই বাচ্চাটা একটু আগান, এই যে দেখেন ফর্মা ভালো হলে জিনিসও ভালো হবে।
এই যে, এই যে,
এই দুইটা মেয়ে বাচ্চা, এই দুইটা মেয়ে বাচ্চা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিতে পারেন তাহলে এর ভিতর থেকেও আরও ভালো বের হবে,
এরপর যে পাঁঠা দেখাবো ওই পাঁঠাটা রাখবেন।
তাই না?
জি, এরপর যে হান্ড্রেড পাঁঠা আছে আমি দেখাই দেবো।
হ্যাঁ, ভাইয়ের কাছে একটা পাঁঠা আছে, ভালো বাচ্চা পাঁঠা, এই বয়সেরই একটা বাচ্চা পাঁঠা আছে। এই পাঁঠার দুটো, হ্যাঁ এই পাঁঠাটা কিন্তু নিতে পারেন এই দুটো বাচ্চার মধ্যে।
এই যে
যদি কেউ মানে, আচ্ছা আলাদা দেখা দিচ্ছি, যদি কেউ মনে করেন যে টাকা আমার দুই টাকা বেশি লাগুক, আমি একটা হান্ড্রেড পার্সেন্ট খামার করব, ভালো খামার, তাইলে এই বাচ্চা দুটোর সাথে ওই পাঁঠাটা নিতে পারেন।
এটা আমি আলাদা করে দেখা দিচ্ছি, আবার এটা আলাদা দেখা দিচ্ছি।
ভাই কত দাম চাইলেন এই দুটো বাচ্চা?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
জি,
আচ্ছা এই যে ছত্রিশ হাজার টাকা, এই বাচ্চাগুলো আঠারো হাজার টাকা পিস। কিন্তু যদি ছাগল চিনেন তাইলে আপনার কাছে কিন্তু বেশি মনে হবে না। তারপরেও আপনি আমার অনেক দালাল বলতে পারেন, বলেন সমস্যা নেই। হুম, হ্যাঁ আচ্ছা এই দুইটা একটু ভাইক ধরা দেন, আমি একটু পাঁঠাটা দেখাই দিই এর সাথেই।
যারা ওগুলা কথা বলবে না তার জীবন ছাগলই পালে না। এই যে,
এই যে ওই বাচ্চার সাথে যদি এই পাঁঠাটা নিতে পারেন, এই দেখেন এর নাক কান মুখ দেখেন, হ্যাঁ মুখটা একটু ঘুরে দেন এদিকে হালকা, এই যে এই পাঁঠাটা নিতে পারেন, তাহলে একটা পারফেক্ট খামার হবে।
এই যে পাঁঠা দেখেন,
এই পাঁঠাটার আমি একটু তথ্য বলি। এই পাঁঠার বাপ মা দুটোই কিন্তু ইন্ডিয়ান।
দুইটা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান আরেকটা আছে জিবলা তো আমার কাছে আছে।
এ হচ্ছে বাংলাদেশের জন্ম, বাংলাদেশের জন্ম, কিন্তু এর বাপ মা দুটোই ইন্ডিয়ান, দুটোই ইন্ডিয়ানের পেট থেকে এই বাচ্চাটা হয়েছে। এই যে দেখেন, আবার জিবলা, জিবলা একটু বাইর করে রাখছে, তাই না?
হ্যাঁ জিবলা তো ভাই।
এই পাঁঠার দাম কত?
বত্রিশ।
বত্রিশ।
জি, ছত্রিশ,
বত্রিশ আর দুই মেয়ে বাচ্চা কত হলো? ছত্রিশ। তাহলে কত হচ্ছে?
আটষট্টি।
আটষট্টি হাজার। যদি এই তিনটে একটু আগে দেন ভাই, এই তিনটে একটু আগে পিছিয়ে করে নেন, হ্যাঁ এই তিনটে যদি কেউ একসাথে নেয় তাহলে একটু কম সম করে নেওয়া যাবে না?
জি, একটু কম সম বলতে যেহেতু একটা লোক যখন নিজের বাসায় কুটুম তালি করতে আসে তখন তো একটু অবশ্যই তাকে সম্মান করতে হবে।
হ্যাঁ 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 একটু কম সম করে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ একটু কম।
আচ্ছা যদি যদি একটু ধরেন ভাই সুন্দর করে দেখা দিই, হ্যাঁ যদি যদি আপনারা এই পাঁঠা আর এই মেয়ে বাচ্চা দুইটা একসাথে কেউ নেন তাইলে ভাই একটু কম সম করেই নিয়ে নেবে, আপনারা নিয়েন। যদি কেউ মনে করেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট একটা খামার করব পাঁঠা এবং মেয়ে বাচ্চা দিয়ে, তাহলে এই বাচ্চা দুটো নিতে পারেন, অনেক সুন্দর হবে।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, মোটামুটি পাঁচ মাস বয়স, বেলচা।
এইটা কি? এই যে এইখানে আবার জিভে দেখা যাচ্ছে,
জিবলা তোতা ভাই, এটা জিবলা তোতা।
তাই না? এই যে, এবং কালারটা মাশাআল্লাহ, মানে সামনে মানে হ্যাঁ মানে তোতাপুরির যে কালারটা সেই কালারের কম্বিনেশন একবারে।
জি, এটা জিবলা তোতা ভাই। এগুলো এগুলো বাহিরের মাল ভাই, ইন্ডিয়ান যে কালার সেই কালারটাই তো আসবে ভাই।
হ্যাঁ হুম ভাই এর বয়স কি হয়েছে?
এটা বয়স পাঁচ মাস, মেয়ে বাচ্চা, বত্রিশ।
পাঁচ মাস, মেয়ে বাচ্চা। দাম কত রাখবেন? বত্রিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন।
জিবলা তোতা সবসময় পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, আবার খামারে এসে দেখে শুনে কিনলে এখান থেকে আবার এক দেড় হাজার টাকা কম নিবে ভাই ডেলিভারি বিকাশের জন্য।
হ্যাঁ, বেলচা তোতা অনেক পাওয়া যায়, কিন্তু জিবলা তোতা কম পাওয়া যায়।
হ্যাঁ রাইট, ঠিক আছে। মোহন ভাই এটা কি একবার হরিণের মতো দেখতে না?
জি ভাই, এর চমলক্ষ কালার, পুরাটা হরিণ ভাই, বনের থেকে মনে হচ্ছে ধরে নিয়ে এসছি এরকম।
এই যে নাক কান মুখ দেখেন, নাক কান মুখ সেই সেই। এই যে মেয়ে বাচ্চা নাকি খাসির বাচ্চা?
না ভাই, খাসির বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটা যদি বড় হয় আর আপনার বাসায় থাকে তাহলে মানুষ কবে হরিণ পালিচ্ছে ওনার বাসায়।
হরিণ মানে মনে হয় হরিণ মনে হচ্ছে বনের থেকে আমি টাইনে নিয়ে চলে আসছি এরকম।
ভাই বয়স কত হয়েছে এটা?
এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, এর দাম চাচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ঠিক আছে, যদি পছন্দ হয় তো নিয়েন।
এই ছাগল যদি পছন্দ না হয় ভাই, তাহলে কোন ছাগল আমি ভিডিও করবো? আপনি বলছেন পছন্দ হয় পছন্দ হয় পছন্দ, এই ছাগল হবে না, হবে কোন ছাগল?
কুন্ডা, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে মোহাম্মদ ভাই কিছু জিজ্ঞাসা করেন, এই ছাগলটা দেখেন এর সে কত লম্বা, মানে এর এই নেজের গড়ার থেকে মাথা পর্যন্ত দেখেন, এটা হচ্ছে সে লম্বা, মেয়ে বাচ্চা।
হাইট দেখেন, এটা কোনো মেয়ে বাচ্চা ভাই। স্যার জি,
এই যে মা গুণে হচ্ছে জি। আর এই দেখেন, এই যে এখনই আর দুধের টাঙ্কি কয় না,
ওলানটা একটু দেখেন এখন টাঙ্কি মানে।
টাঙ্কি ভালো। ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি ভাই, এর বয়স আপনি চার মাস।
চার মাস।
জি, দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো।
দাম কেমন রাখবেন? বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এই যে আমরা পাঁঠা দেখাইছি, ওই পাঁঠার সাথে কিন্তু এটাও চলবে এরকম। ওই যে দুইটা মেয়ে বাচ্চা দেখাইছি পাঁঠার সাথে, এই বাচ্চা এরকম চারটে পাঁচটা নিয়ে আপনারা খামার শুরু করেন।
আমার মনে হয় যে আজকে দর্শক কোন বাচ্চা থেকে কোন বাচ্চা দেখবি।
অনেক আচ্ছা অনেক প্রবাসী ভাইরা কিন্তু বলেন যে ভাই আমি তো আসলে ছাগল চিনি না, আমরা আমরা খামার করব। তো খামার করলে আমরা কিন্তু সব সময় আপনাদেরকে পরামর্শ দিই যে আপনারা হাই কোয়ালিটি এই ধরনের বাচ্চা মেয়ে বাচ্চা নেবেন আর হান্ড্রেড পারসেন্ট একটা পাঁঠা নেবেন, নিয়ে খামার শুরু করবেন, কোনো যন্ত্রণা পোহাইতে হবে না এবং এই খামার থেকেই আপনার সফলতা আসবে, তাই না ভাই?
অনেক প্রবাসী ভাই দেখে কি জানেন ভাই, অনেক প্রবাসী ভাই দেখে রে এখানে চারটা পঞ্চাশ হাজার আর এটা দুইটাই হয়ে যাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, তাহলে আমি কি করে নিব এই বাচ্চাটা? কিন্তু বাচ্চার রকম আছে ভাই, পার্সেন্ট দেখতে হবে।
এরকম আছে। আবার এই বাচ্চাই যদি একেবারে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি হয় তাহলে এটা চল্লিশ পঁয়তাল্লিশ একটার দামই, তাই না?
এই বাচ্চাই যদি হান্ড্রেড একবার একশো পার্সেন্ট হইতো তাহলে তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ দাম হইতো আবার। জি ভাই, যেরকম এই যে হান্ড্রেড একটা বত্রিশ হাজার দাম, হিসাব করতে হবে ওগুলো।
একবারে একশো পার্সেন্ট যদি হতো হুম তাহলে চল্লিশ হাজার টাকা দাম হতো। তো ঠিক আছে ভাই,
খাসির বাচ্চা তো
মানে এই দুটোই খাসি বাচ্চা একই মায়ের।
দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের।
আচ্ছা, বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, বত্রিশ।
দাম কেমন রাখবেন? বত্রিশ।
খাসির বাচ্চা।
জি
এর সামনের গেট আপ আর পিছনের গেট আপ একেবারে কালার কম্বিনেশন একশো একশো। এই বাচ্চাগুলো নিয়েন, সুন্দর হবে। ঠিক আছে ভাই। ভাই সেই সেই জিনিস দাঁড়াইছে, মেয়ে বাচ্চা, দেখেন এর নাক কান, আর এই যে টোটাল বডি স্যাড অনেক লম্বা।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই। জি, অনেক লম্বা, হাই কোয়ালিটি খুবই।
ভাই বয়স কি হয়েছে এর?
এটা বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি ভাই, সাড়ে তিন মাস আপ হয়েছে।
সাড়ে তিন মাস আপ হয়েছে। দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে সত্তর হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি,
প্রিয় দর্শক আরেকটা জিনিস দেখায়, দেখেন কত সুন্দর লাগিচ্ছে মোহাম্মদ ভাই পাশে আইসারা মানে সিরিয়ালে লাইনে দাঁড়াইছে। ভাই কত দাম ছিলেন?
সত্তর হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো নাকি?
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা দেখেন সুন্দর, ঠিক আছে।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এই আরেকটা প্রিন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়স চার মাস প্লাস, দাম
জি, বয়স চার মাস প্লাস। জি, দাম সত্তর হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। এই দেখেন এগুলাও অনেক লম্বা চড়া বাচ্চা। ভাই মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা ভাই, অনেক কিউট বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাগুলো কিন্তু সুন্দর আছে, খামার করার মতো মেয়ে বাচ্চা, অনেক ভালো পারছেন, ভালো মানের বাচ্চা।
এরা দৌড়ই লাগানো হয় না তো ভাই, এই কারণে এই কারণে সব দৌড়াদৌড়ি করছে।
ঠিক আছে ভাই, এটাও কি মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই,
এটাও মেয়ে বাচ্চা। দেখেন আজকে করলাম যে মেয়ে বাচ্চার কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর, হাই কোয়ালিটি কালেকশন, এবং ছাগলের শরীরের গ্রোথগুলোও ভালো।
অনেক কিউট কিউট বাচ্চা ভাই।
ফাইন। ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এটার দাম পড়ে ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? ষোলো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। নিয়ে নেই বাচ্চাগুলো, যারা খামার করবেন তারা এই মেয়ে বাচ্চাগুলো চয়েস করেন। এই মেয়ে বাচ্চার সাথে একটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা কিনে নিয়েন, নিয়ে খামার করেন, পিছনের দিক তাকানো লাগবে না।
জি ভাই,
এর মুখটা একটু ঘুরে দেন দিক, এ দেখেন একবারে পুতুল
রাজস্থানি বাগাতোতা ভাই।
কালারও। ভাই মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
জি ভাই, খাসি বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
বাবা মেয়ে বাচ্চার মধ্যে এত সুন্দর একটা খাসির বাচ্চা ঢুকাই দিচ্ছেন।
আজকের অফার।
আজকের অফার।
জি, আজকের অফার।
বয়স কত
বয়স আপনার সাড়ে তিন মাস, চার মাস চলতেছে।
স্যার? একেবারে কালার শেষে। আচ্ছা অফারের দাম, আচ্ছা অফারের দাম কতক্ষণ?
ভাগ্যবান ব্যক্তিকে আজকে দেখা যায় সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি,
এই যে এই খাসিটা নিয়েন, যদিও সাড়ে পনেরো হাজার টাকা ভাই কইছে অফার, তারপরেও আপনারা এই বাচ্চাটা নিয়েন, এই বাচ্চাটা পাইলেন, অনেক সুন্দর হবে এই বাচ্চাটা,
ভাগ্যবান ব্যক্তি প্রথম রমজানের উপলক্ষে অফার ভাই।
তাই না?
জি ভাই, জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
ঠিক আছে। এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়স কি হয়েছে স্যার? সাড়ে তিন মাস।
জি, সাড়ে তেরো হাজার।
দাম কত রাখবেন এই মেয়ে বাচ্চাটা? সাড়ে তেরো হাজার। এ দেখেন এই মেয়ে বাচ্চাটা কিন্তু দামে কম, কিন্তু লম্বা অনেক, অনেক সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর ভাই। যে আমরা যে কমে পাই না ভাই, কমে দিয়ে দিই, বুঝতে পারছেন?
নিয়েন এই বাচ্চাটাও নিয়েন। হ্যাঁ এগুলো খালি ভালো পাঁঠা দিবেন তাহলেই হবে,
এটা হান্ড্রেড পাঠা দিলে মনে করেন যে বাচ্চা বাড়াবি ভালো।
খুব সুন্দর বাচ্চা বের হবে। ঠিক আছে ভাই। ভাই কি ভাই এটা
জি ভাই, এটা একটা বিটলের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি,
দেখেন বাহারি কান,
বাহারি কাম মানে একবার মনে চমলক্ষ কাম।
কানও বাহারি, আবার এর শরীরের গ্রোথও বাহারি, অনেক সুন্দর।
ধর ধরটাও দেখেন
দেখেন হাত পা কান একেবারে পারফেক্ট একটা ছাগল।
পারফেক্ট একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
ভাই কত দাম রাখবেন এটা?
এর দাম পড়বে আপনি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি,
এই খামার করলে এই ছাগলগুলো নিয়ে খামার করেন, হ্যাঁ এই ছাগলগুলো নিয়ে খামার করেন, দেখেন সুন্দর হবে।
খুবই সুন্দর একটা ভালো বাচ্চা ভাই।
ঠিক আছে।
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এ দুটি কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? দুইটে মেয়ে বাচ্চা। আচ্ছা, এই দুটো মেয়ে বাচ্চা আজকে মানে আরেক বাচ্চা মোহাম্মদ ভাই কাছে অফার প্রাইস, এই দুটো বাচ্চা আমি আপনার অফার প্রাইস দিচ্ছি। যদি কেউ হ্যাঁ যদি কেউ মেয়ে বাচ্চা কিনেন তাহলে এই দুটো মেয়ে বাচ্চা আছে একের ফুল অফার প্রাইসে।
আপনিও দিয়ে দিবেন ভাই অফার?
এ দেখেন, দেখেন এর গ্রোথ শরীরের, এই যে একবারে অফার প্রাইস। এই অফার প্রাইসে আপনারা এই ছাগল দুটো নিয়েন, দুইটি মেয়ে ছাগল, অনেক সুন্দর, একটা প্রিন্টের আর একটা একবারে দেখেন গোল্ডেন কালার, এক কালারের।
দুইটাই মেয়ে ছাগল যেহেতু।
ভাই এ বয়স কত হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স আপনি সাড়ে তিন মাস করে ভাই।
আচ্ছা, সাড়ে তিন মাস করে।
জি জি ভাই,
ভাই এই দুটো বাচ্চা, হ্যাঁ এই কত দাম রাখবেন?
জি ভাই, আপনি যেহেতু বড় ভাই, আপনি আপনার দর্শকের জন্য বলছেন, তাহলে সে জায়গাতে আমি না দিয়ে পারি ভাই? একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
এই দেখেন বলছি যে অফার প্রাইস, এই বাইশ হাজার টাকার মধ্যে এই ছাগলগুলো এগারো হাজার টাকা পিস পড়তেছে। এই ছাগল আপনার কাছে পৌঁছাইতে আরো এর পিছনে হাজার বারোশো পনেরোশো খরচ পড়ে যেতে পারে।
এই দুই ছাগলে খরচ পড়বে আপনার দুই হাজার পঁচিশশো, পঁচিশশো টাকা তো আমি দেখতেই পাচ্ছি।
তাহলে তাহলে এই এই হচ্ছে এই অফার প্রাইস। আপনি বাড়ির বসে থেকে ভাই দুটো ছাগল নেবেন, হ্যাঁ এই জন্যে বললাম যে অফার প্রাইস। এই হচ্ছে আজকের ভিডিওর শেষ দুটো ছাগল নিয়ে এই শেষ ছাগল যে দুজন যে নেবেন, হ্যাঁ ছাগল তো অনেক, আজকে ভিডিওর শেষ।
ছাগল শেষ না ভাই, কোন তো বিষয়টা হচ্ছে দেখাবো না রমজানের জন্য। আজকে ভিডিও শেষ করে দিব।
হ্যাঁ এই শেষ যার দেশ তার, এই দুটো বাচ্চা নিয়েন। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।